আশা করব যে বাংলাদেশ একটি সত্যিকার নির্বাচন এবং গণতন্ত্রের মধ্যে দিয়ে এগিয়ে যাবে।
আপনাকে দুইটা উদাহরণ বলি। বিএনপি আমলে মাগুরা যে উপনির্বাচন ছিল, একটা উপনির্বাচনে জঘন্য রকম কারচুপি হয়েছিল। একটা উপনির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাতকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন সারা দেশে গড়ে তুলেছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য। এটা একটা আপনার প্রশ্নের উত্তর দিবে। সেকেন্ড হচ্ছে যখন, আচ্ছা সেকেন্ড পয়েন্টটা মনে পড়েছে, যখন আমরা কে এম হাসানের বিরোধিতা করেছিলাম তখন যুক্তি দেওয়া হয়েছিল কে এম হাসান 35 থেকে 40 বছর আগে বিএনপির কোনো একটা পোস্টে উনি ছিলেন, হ্যাঁ 35 থেকে 40 বছর আগে, এবং সবাই এটা বলতো হ্যাঁ উনি প্রধান বিচারপতি হিসেবে অত্যন্ত নিরপেক্ষ ছিলেন, সবাই বলতো তখন, কিন্তু উনি 35 বছর আগে বিএনপি করতেন।
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন, জি, 1930 সালে।
তো 35 বছর আগে একটা লোক বিএনপি করতো দেখে তার আন্ডার ইলেকশন করা যায় নাই। আর প্রধানমন্ত্রী ওনার জন্মে, ওনার রাজনৈতিক বোধ উন্মেষের পর থেকে উনি আওয়ামী লীগ করছেন, উনি আওয়ামী লীগের মানে দণ্ডমুন্ডের কর্তা, ওনার আন্ডার ইলেকশন করা যাবে? আপনি ওখান থেকে উত্তর খুঁজে নেন। তো আমার একটা কথা কি দেখেন, সৎ নিয়ত থাকতে হবে। সৎ নিয়ত থাকলে পথ বের হয়, পথ কখনো আটকে থাকে না। ওই সৎ নিয়তটা সবাইকে দেখাতে হবে। যদি আপনি সত্যি মনে করেন আপনার দল সবচেয়ে বেশি জনপ্রিয়, আপনি খেলা হবে তে জিততে পারবেন, খেলা হবে লড়াইটা ব্যালট বাক্সে করেন, নিরপেক্ষ আম্পায়ারকে দেন।
কিন্তু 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 প্রফেসর আসিফ নজরুল, একটা মিনিট সময় আছে বলে একটু বলি যে এইটা কি ঠিক না?
জি জি,
আমি যদি কোনো একটা তত্ত্বাবধায়ক সরকারকে আসলে ক্ষমতা দেই, প্রথম কথা এটা রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্টের এটা একটু বাইরে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে তারা সবসময় ইনকামবেন্টের বিরুদ্ধে কাজ করে এবং ঘোষণা দিয়ে কাজ করে। আমরা 2001 সালে দেখেছি, 1997 সালে দেখেছি, 96 সালে দেখেছি, মানে মানে যারা ইনকামবেন্ট থাকে তারা নিশ্চিত রূপে হেরে যাবে এইটা জেনে আসলে ওই নির্বাচনটা অংশ নিতে হয়, কারণ সেই তত্ত্বাবধায়ক সরকার এসে খুবই এগেনস্টে কাজ করে। এইটার ক্ষেত্রে এইটার কি রেমেডি আসলে?
আপনার কথাটা আংশিক সত্যি। এখন আবার আমি বললাম, খালে ধরেন আপনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হলেন, এখন আপনি কি গত 13 বছরের অন্যায়গুলা বেশি দেখবেন নাকি তার 18 বছর আগে? এর আগে যে বিএনপি অন্যায় করেছে ওটা বিচার তো আওয়ামী লীগ 13 বছর যাবত করছেই, 13 বছর যাবত বিচার করছেই, হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ আসামি। তা আপনি কি ওইটা গিয়ে আবার করবেন নাকি এই সরকারের আমলে এটা দেখবেন? এটা স্বাভাবিক ব্যাপার। আর আপনার কথাটা স্বাভাবিক যে অবশ্যই আওয়ামী লীগের বা ক্ষমতাসীন যে কোনো দলের আশঙ্কা থাকতে পারে, কিন্তু এটা তো এই সমস্ত এলাকার নির্বাচনের ট্রেন্ড, ইনকামবেন্টরা জিততে পারে না, কারণ দেশের মধ্যে অনেক বঞ্চনা, ক্ষোভ, অনেক শোষণ থাকে। আর পরপর দুইবার তিনবার ইনকামবেন্ট থাকলে তো জেতা অসম্ভব ব্যাপার। আমার কাছে যেটা মনে হয় কি, এটা আমাদের একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যে আজকে কোনোদিন যদি আওয়ামী লীগ যদি সুষ্ঠু অবাধ নির্বাচন হয়, নির্বাচন হলে আওয়ামী লীগ যদি ধরেন আমি থিওরিটিক্যালি বলি, আওয়ামী লীগ কথা বাদ দিই, ধরেন এ দল 30% আসন পেলো আর এক্স দল পেলো 35%, দেখা গেলো 35% ভোট পেয়ে উনি 240টা আসন পেয়ে যাচ্ছে, আর 30% ভোট পেয়ে আপনি 20টা আসন পাচ্ছেন। এই সিস্টেমটা ভাঙার জন্য আমরা বলেছি যে আপনারা মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন করেন, অন্তত 300 আসনে না, অন্তত 100 আসনে বলেন যে ভোটের সংখ্যার ভিত্তিতে আসন পাবে। তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি যত খারাপ অবস্থায় হোক 30% ভোট পাবে। তো 30% ভোট পাইলে এমনি তার অন্তত 40টা আসন কনফার্ম হয়ে যাবে। এই ধরনের মানে একটা একটা কি বলবো, একটা ভারসাম্যমূলক পরিস্থিতি সৃষ্টি করতে হবে। দুই দলের নিয়ত থাকলে সবাই মিলে বসে এটা করা যায়।
আমার মনে হয় প্রফেসর আসিফ নজরুল আপনার বক্তব্য একদমই পরিষ্কার। তা আমরা আসলে কার কাছে আছে, কোর্টে কেস পেন্ডিং আছে, যেটি যে ষোড়শ সংশোধনী বাতিল যে রিভিউ পিটিশন করেছেন সেটি শুনানি হওয়ার কথা বা চলছে।
দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রশ্ন তুলতে হবে রিভিউটা এতদিন যাবত পেন্ডিং আছে কেন? হ্যাঁ, এখন এটা এত মানে কেন পেন্ডিং আছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার না, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে জন্য আপনার মনে আছে কিনা জানি না যে আমাদের আগের যে প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি মাহমুদ হোসেন সাহেব, উনি কিন্তু তিনজন হাইকোর্টের জাজের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। ওনারা এখন বিচারের কাজ থেকে মানে বিরত থাকতে বলা হয়েছে, ওনাদেরকে বিচার করতে দেওয়া হচ্ছে না। তার মানে সিরিয়াস অভিযোগ আছে ওনাদের বিরুদ্ধে। এই তিনজনের বিরুদ্ধে কিন্তু আর কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। এটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে নাকি নাই এই ঘোলাটে পরিস্থিতির কারণে। তো এইরকম একটা জনগুরুত্ব সম্পন্ন বিষয় রিভিউটা এতদিন পেন্ডিং রাখা হয়েছে কেন? তো এটা নিয়ে তো অনেকে অনেক কথা বলে যে আপনারা রিভিউ আসলে এতদিন পেন্ডিং রাখছেন কেন, যে যারা রায় দিয়েছিল ষোড়শ সংশোধনী বাতিল করে তারা সবাই রিটায়ার করার পরে তারপর আপনারা প্রসিড করবেন, নাহলে কেন রেখেছেন? তো এই জিনিসগুলো তো গভীর সন্দেহের সৃষ্টি করে এবং বিচার বিভাগের উপর সরকার কতভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় সেটাকে আরো ভালো করে ফুটিয়ে তোলে। তো আমি একটা কথা আপনাকে বলি যে যখন আপনার আমাদের কিন্তু ৭২ সনের সংবিধানে ছিল যে সংসদের মাধ্যমে বিচারকদের চাকরির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট 1500 সংশোধনীর মাধ্যমে ফিরিয়ে এনেছেন। আর আমাদের যে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, এটা জিয়াউর রহমান সাহেবের আমলে করা হয়। তো এই আলোচনার একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে কি, দেখবেন আমাদের জাজরা আছে না, ওনারা যখন সুযোগ পান আর কি, এই যারা পঞ্চম সংশোধনী বাতিল করেছেন, সেভেন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল করেছেন, ওনারা প্রচন্ড ভাবে সামরিক শাসন, সামরিক বিধি এগুলোর বিরুদ্ধে বলেন, অত্যন্ত জাস্টিফাইবলি বলেন। কিন্তু যেটা আবার ওনাদের পক্ষে গেছে সেগুলি কিন্তু আবার ওনারা রেখে দিয়েছেন। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপনারা রেখে দিলেন কেন? খায়রুল হক সাহেব যখন রায় দিয়েছিলেন তখন উনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা রেখে দিলেন কেন? উনি বঙ্গবন্ধুর ৭২ সনের সংবিধানের বিধানটা আনলেন না কেন? আবার বঙ্গবন্ধুর ৭২ সনের সংবিধানে বিচারকদের পোস্ট রিটায়ারমেন্ট কোনো চাকরির স্কোপ ছিল না, কোনো স্কোপ ছিল না। সেটা জিয়াউর রহমান সাহেব এনে করেছেন, হয়তো খারাপ উদ্দেশ্যেই করেছেন, বিচারকদের হাতে রাখার জন্য বা যে কোনো উদ্দেশ্যে। তা আপনি যখন খায়রুল হক সাহেবকে কথাই বলছি, উনাকে আমরা এত রেসপেক্ট করি, আপনার সামনে যখন সুযোগ আসছে তো আপনি ওই বঙ্গবন্ধুর যে সাংবিধানিক বিধান সেটা বাদ দিয়ে আপনি জিয়াউর রহমানটা রেখেছেন কেন? দুইটা ক্ষেত্রেই তো বিচারকরা বেনিফিট পায়। তো তখন এই সমস্ত জিনিস আমরা দেখি, তখন আমাদের কাছে মনে হয় যে হ্যাঁ মানে কি বলবো, আর বলা সম্ভব না, এই দেশে এত রকম আইন আছে, বলা সম্ভব না আসলে, বাট এগুলি খুব অসঙ্গতি কিন্তু।
না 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 না, কিন্তু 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 প্রফেসর আসিফ নজরুল, আপনি কি মনে করেন যে বাংলাদেশের বিচারকদের অপসারণ থেকে শুরু করে সেটার দায়িত্ব আসলে সংসদ সদস্যদের কাছেই থাকা উচিত, যেরকম ৭২ সালে ছিল বা যেরকম যে কোনো গণতান্ত্রিক দেশে থাকে নিয়োগ এবং অপসারণের ক্ষমতা?
জি জি, আমি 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 ওটা আমি ওটা মনে করব যদি আমি শিওর হই বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের স্কোপ রয়েছে, সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা প্রকৃত জনপ্রতিনিধি এবং এখানে 70-র অবাধ প্রয়োগ নাই।
এক মিনিট প্রফেসর পিছানো।
এই তিনটা শর্ত পূরণ হলে অবশ্যই আমি মনে করি 72 সনের সংবিধানই বেস্ট। এখন এখানে আপনি 70 অনুচ্ছেদ রাখবেন, তারপরে হচ্ছে নির্বাচন প্রক্রিয়া থাকবে প্রশ্নবিদ্ধ, তাহলে তো শুধু প্রধানমন্ত্রী চাইলে, যে কোনো প্রধানমন্ত্রী, বিএনপি প্রধানমন্ত্রী চাইলেও, যে কোনো প্রধানমন্ত্রী চাইলে যে কোনো বিচারপতি চাকরি খেয়ে ফেলতে পারবে যদি 72 সংবিধান আমরা ফিরে যাই, এই ত্রুটিগুলো থেকে গেলে।
ওকে, প্রফেসর আসিফ নজরুল, আপনাকে ধন্যবাদ। আমাদের শেষ প্রসঙ্গ, শেষ প্রশ্ন অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন, যেটি আজকে আসলে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম, সংবিধান পরিবর্তনের প্রয়োজন মনে করেন কিনা নিরপেক্ষ নির্বাচনের জন্য? নিরপেক্ষ নির্বাচনের জন্য এটি যে একটি বড় বাধা, যে কোনো ক্ষমতাসীন দলে থাকলে যে একটি ভালো নির্বাচন করা যায় না, সেটি আমাদের বেশ কয়েকবার এই অভিজ্ঞতা আমাদের হয়েছে। আপনি কি মনে করেন কিনা যে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট সংবিধানের প্রেমিজের মধ্যে থেকেও যে সিদ্ধান্ত বা যে আলোচনা আগে হয়েছিল যে কোনো একজনকে ঠিক করে তাকে নির্বাচিত করে নিয়ে আসা এবং সেইভাবে নির্বাচন করা, সেটি দরকার, নাকি সংবিধানের পরিবর্তন দরকার, নাকি কোনো কিছুই দরকার নাই? একই প্রশ্ন আমি প্রফেসর আসিফ নজরুলকে করতে চাই, কিন্তু আমাদের হাতে সময় খুব কম, আমরা যদি 2 মিনিট 2 মিনিট করে শুনি। অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন।
না, প্রশ্ন হচ্ছে যে আমরা 79 সালে 79-এর নির্বাচন দেখেছি। কি নির্বাচন আমি বলতে চাচ্ছি না, নজরুল সাহেব সত্য কথা বলেন, সত্য কথা যদি বলেন তাহলে বলবেন নির্বাচন প্রহসনমূলক হয়েছে, কিন্তু সেটা বলবেন ওই জন্য প্রথমে
অবশ্যই প্রহসনমূলক হয়েছে, কেন সত্য কথা বলবো না?
বলছে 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 প্রহসনমূলক, প্রহসনমূলক, হ্যাঁ।
অবশ্যই প্রহসনমূলক হয়েছে।
যে নির্বাচনগুলি যেভাবে বিভিন্ন পার্লামেন্টের সিস্টেম গভর্নমেন্ট যেভাবে আছে সেভাবে হচ্ছে বাই ইলেকশন কমিশন, এবং আমাদের সংবিধানের ভিতরে আছে election commission is an independent body, যদি সেইভাবে। এবং এখানে যখন যে যায় বুঝতেই পারছেন ইলেকশন কমিশন যদি দেখাতে পারে তারা নিরপেক্ষ নির্বাচন,
কিন্তু অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন, ৭৯ সালে যে একটি খারাপ নির্বাচন হয়েছিল, ৭৯ সালে যে একটি খারাপ নির্বাচন হয়েছিল, সেটিও কি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করার একটি বড় বিজ্ঞাপন না? কারণ ৭৯ সালে যিনি ক্ষমতায় ছিলেন তিনি নির্বাচন করেছেন।
সেই অবস্থাটা প্রেজেন্ট কন্টেক্সটে নাই এই দেশে। এই জন্য নির্বাচন কমিশন মাত্র কয়েক মাস আগে নতুন নির্বাচিত হয়েছে, সেইটা তাদের কর্মকাণ্ড দ্বারা আপনি বুঝতে পারবেন যারা নিরপেক্ষ কিনা।
আমরা
আগে যদি বলে প্রি জাজ করে ফেলে, প্রি জাজ সেটা বলি আমরা, আগে যদি ধরে তাহলে তো আপনি যেভাবে চাইবেন, আপনি যেভাবে চাইবেন নির্বাচন হবে।
ধরেন আমি বুঝতে পারছিলাম যে ২০১৮ সালে আমি অ্যাডভোকেট হুমায়ুন ২০১৮ সালে আমি বুঝতে পেরেছিলাম যে নির্বাচন কমিশনের নিরপেক্ষ না, তাতে আমার কি লাভ হয়েছে?
এটা তো হয় না, এটা তো প্রমাণের ব্যাপার, আপনি দেখাতে হবে যে হয়নি।
ও মানে প্রমাণ। ওকে, আপনি মনে করেন সংবিধানে কোনো পরিবর্তনের প্রয়োজন আছে দল নিরপেক্ষ নির্বাচন করার জন্য? না, আপনি মনে করেন না অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন?
আপনি মনে করেন যে নির্বাচন ব্যবস্থা যা আছে তাই দরকার, কোনো পরিবর্তন, সংবিধানের পরিবর্তন বা কোনো কিছু?
বর্তমানে যেটা আছে তার সম্বন্ধে আজ পর্যন্ত বলার সুযোগ আসে নাই, তার আগেই বলছে যে আমার মানি না।
হুম হুম ওকে, নির্বাচন কমিশন, আপনি নির্বাচন কমিশনকে বেশি ভরসা করছেন।
এই বিচার।
অ্যাডভোকেট ইউসুফ হোসেন, আপনাকে ধন্যবাদ। আমরা একদম শেষ প্রসঙ্গে জনাব প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে।
আমি।
অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন, আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। দর্শক, আগামী সপ্তাহে আমরা নিশ্চয়ই আসবো আরো দুজন অতিথিকে নিয়ে, সে পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ।